বেবি, আমার তোমাকে অনেক ভালো লাগে, তোমার তোমার মার জন্য আমি কোথায় পারিনি।
তোমাকেও আমার ভালো লাগে, তোমার বাবার জন্য বলতে পারিনি।
হ্যাঁ, পোলায় তো কাম বাজে দিছে।
হ্যাঁ, এটা তো বুইড়া ডাড্ডার পোলাটা।
সমস্যা কি আপা?
আবার আবার কইস তোর তোর আমি আবার তুই তোর তোর চেহারা দেখ আর আমার চেহারা দেখ, দুইজনের চেহারা মেলে। হ্যাঁ, তুই আমাকে আবার করে কইস, চুল কাটিয়ে সাদা ভর ভরা হয়ে গেছে, তারপরও তোর প্রেম করার ইফটিজিং করার ইয়ে মরে নাই। আর একবার ইফটিজিং করলে তোকে একবার মারে ফেলা পরে বুইড়া ডাড্ডা। বুইড়া হারামজাদার লজ্জা নাই রে। এই তো মন মেজাজ গরম করতেছে। এই হারামজাদার তো একটা উচিত শিক্ষা দেন লাগবি। এই তো লুচ্চামি করতেছে। আয় দেখি মা। I love you, দিল তো পাগল হে, আমি তোমাকে ভালোবাসি। বুইড়া হারামজাদা, মানে আমার মতো সুন্দরী মেয়েকে দেখতে পার্কে তুই ইফটিজিং করা শুরু করে দিছে। তোর বুইড়া আজকে আমি এই বুইড়া ডাড্ডা
কি হয়েছে আপা, মারলেন কেন? এই এই আই মারতেছেন কেন আপা?
বল, আমারে তোর আপার মতো মনে হয় রে। এটা কি? হ্যাঁ,
কি আপা, আমি তো কিছু জানি না আপা।
আবার হালা বলা আপা আপা মানে তো তোর বয়স দেখ আর আমার বয়স দেখ, হালা পালা বুইড়া ঢাড্ডা হয়ে গেছ, আমাকে আপা কস আর কাগজে I love you লিখে দিস, তোর সাহস তো কম নয়।
আম্মি, পার্কটা অনেক সুন্দর না?
হে বেবি, পার্কটা একদম আমার মতোই সুন্দর। আজকে সব তোমাকে ঘুরে ঘুরে দেখাবো বেবি। চারপাশটা কত সুন্দর বেবি, তাই না?
ড্যাডি, পার্কটা অনেক সুন্দর।
ইয়েস my সান, পাকটা একদম তোর বাপের মতোই সুন্দর বাবা।
মাম্মি, চলো পুকুর থেকে ঘুরে আসি।
হ্যাঁ, আগে পুকুরটাই দেখি। পুকুরটা অনেক সুন্দর না বেবি?
হ্যাঁ।
দেখছো পুকুরে কতগুলো হাঁস, হাঁসগুলোও কিন্তু অনেক সুন্দর, তাই না বেবি? আর চলো আমরা দুইজন ঢেলাঢেলি করি পুকুরে, হাঁসগুলোকে ঢিল মারি, খুব মজা হবে, খুব মজা হবে। তুমিও মারো ঢিল। উইয়া উইয়া,
মেয়েটা তো দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, গাঁত হঠাৎ করে এসে কি বাজলো? হ্যাঁ দেখি না তো আশেপাশে কিছু। হ্যাঁ কাগজ, কাগজ এটা কি দিল হালার পালা বুইরা বেড়া, খারাপ তবে তো পড়ে লই আগে। I love you, দিল তো পাগল হে, আমি তোমাকে ভালোবাসি। বুইরা হারামজাদা, মানে আমার মতো সুন্দরী মেয়েকে দেখছে পার্কে তুই ইফটিজিং করা শুরু করে দিছে। তোর বুইরা আজকে আমি
না বানায় গেছে, পলাইয়া গেছে।
বুইরা ডাড্ডা তোরে আজকে খাইছি। এই বুইরা ডাড্ডা,
কি হয়েছে আপা, মারলেন কেন? এই এই আই মারতেছেন কেন আপা?
হালার পালা হালার পালা, আমারে তোর আপার মতো মনে হয় রে। এটা কি? হ্যাঁ
কি আপা, আমি তো কিছু জানি না আপা।
আবার হালার পালা আপা আপা মানে তো তোর বয়স দেখ আর আমার বয়স দেখ, হালা পালা বুইরা ঢাড্ডা হয়ে গেছস, আমাকে আপা কস আর কাগজে I love you লিখে দেস, তোর সাহস তো কম নয়। হারামজাদা আমার ভাতার মরে গেছে দেখে কি মনে করছিস আমার অবলা নারী পাইছস? অবলা একদম পিছন দিয়ে দেবো রে হালার পালা। পার্কে একটা সুন্দরী বুড়ি বেটি দেখলে ইফটিজিং করতে মন চায় না? হারামজাদা আর কোনোদিন যদি তো এই পার্কত দেখি না তোকে একবারে সলি করে ফেলাবো রে হারামজাদা।
আরে আমি তো এসব জানি না, ওইসব কি আমি তো বুঝি না।
আবার মিথ্যা কথা কর, একদম মিথ্যা কথা কবি না। হালার পালা বুইরা হইছস আবার মিথ্যা কথাও কইস। যা পার্ক থেকে বাইরে হয়ে যা, এই পার্কে যেন তোকে আর কোনোদিন না দেখি, যা হারামজাদা।
আজব মানুষজন ঘোরাফেরা করে রে শালা।
আই মা দেখছিস বুইরা বেটা ইফটিজিং করে, সাহস কত বড়, তাও আবার তোর মাকে করে। ওই জানে না আমি কত বড় বাবু।
হ্যাঁ হ্যাঁ, এখানকার মেয়েটাকে পটাতেই হবে। দাদি চলো এবার সে।
বুইরা হারামজাদার লজ্জা নাই রে। এই তো মন মেজাজ গরম করতেছে। এই হারামজাদার তো একটা উচিত শিক্ষা দান লাগবি। এই তো লুচ্চামি করতেছে, আয় দেখি মা। এই বুইরা ডাড্ডা, তোর কি খুব সৃষ্টি প্রকারের শখ হয়েছে রে বুইরা ডাড্ডা?
হ্যাঁ, আবার কি করলাম শালা? সমস্যা কি আপা?
আবার আবার কইস তোর তোর না আবার তুই তোর তোর চেহারা দেখ আর আমার চেহারা দেখ, দুইজনের চেহারা মেলে। হ্যাঁ তুই আমাকে আবার করে কইস চুল পাকে সাদা ভর ভরা হয়ে গেছে, তারপরও তোর প্রেম করার ইফটিজিং করার ইয়ে মরে নাই। আর একবার ইফটিজিং করলে তোকে একবার মারে ফেলাবো রে বুইরা ঢাড্ডা। আয় মা।
আজব বেটি চল রে। যাই হোক, মহিলাটা সুন্দরী আছে।
মা তুই একটু এখানে থাক, আমি আসতেছি, দুই মিনিটে আসবো। আচ্ছা এখানে থাক, এই গাছটার এখানে থাক, ঠিক আছে মা?
বেবি, আমার তোমাকে অনেক ভালো লাগে, তোমার তোমার মার জন্য আমি কোথায় পারিনি।
তোমাকেও আমার ভালো লাগে, তোমার বাবার জন্য বলতে পারিনি।
হ্যাঁ, পোলায় তো কাম বাজে দিছে।
হ্যাঁ এটা তো বুড়া ডাড্ডার পোলাটা, হারামজাদা ওর পোলাক মেলে দিছে রে।
স্যার বাবা স্যার, এই হালার পালা স্যার, হালার পালা কারে ধরে রে, হালার পালা আমার মতোই লুচ্চা হয়েছে রে। ও বাবা গো, এই মাতারি কি রে বুইড়া বেড়ি খালি মারে আমারে।
হ্যাঁ এই হালার পহলা ওর বাপের মতোই লুচ্চা হয়েছে, হালার পহলা।
কি হয়েছে আপা, এখানে আমার দোষ কি?
আবার আপাকস, এই হারামজাদা আবার আপাকস। হ্যাঁ আমার বয়সে তোর চুল টুল পাকিয়ে গেছে হারামজাদা, আবার আবার আপাকস। তোর সাথে আমার যায়, আমার কত সুন্দর রূপ যৌবন দেখিস না, তুই আমাকে আপাকস। তোকে একবারে মাইরে ফেলাবো রে হারামজাদা। তোর মতো তোর বেটাক লুচ্চা বানাচ্ছিস, তোর পোলাটাক, আমার অবলা মেয়েটা কাছে পাঞ্জা করে ধরে জড়াজড়ি করে ফাজলামো করিস।
হোক আপা, এরা দুইজন যখন দুইজনক পছন্দ করে, আমারও বউ নাই তোমারও জামাই নাই, চলো দুইজন সংসার করে খাই।
হালার পোহালা তোর মতো বুইড়া ডাড্ডার সাথে কিটা প্রেম করবো রে? বুইড়া ডাড্ডা হালার পোহালা। আর কোনোদিন যদি আর আমার মেয়ের সামনে তোর বেটা আছে না, একবারে সলি করে ফেলাবো।
যা, তোর মতো বুইড়া বেডির দরকার নাই।
কি হারামজাদা আমাকে বুড়ে কোষ, যা তোকে তো নাম না দেখে হারামজাদা। আয় মাইয়া আয় আয়।
বন্ধুরা,
ভিডিওটা ভালো লাগলে
চ্যানেল সাবস্ক্রাইব করবেন,
না না চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবে।
কদিকি চ্যালেঞ্জ নয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
হ্যাঁ তাও না না হতে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব
আমি মুই বল।
করবেন and like comment share fan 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 সব করবেন। টাটা বাই বাই। আমাদের নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটা বেজে দিতে হবে, তাহলে আমাদের সব নতুন ভিডিও তোমরা দেখতে পারবে। Good bye, see you. চলো।